হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আপু জামাদের বাচ্চাদের জামা দেখাবো আপু, রেডিমেড।
আমাকে জানি বললেন না, ভিডিও বল।
হ্যাঁ, এই যে খুব অফারে ছাড়ে দেবো আজকে আপু, আজকে খুব অফারে, হ্যাঁ খুব অফারে থাকবে আপু, ঠিক আছে।
এই যে দেখেন, খুবই সুন্দর। এগুলো কি একদম অফারে থাকবে?
সুতির ভিতর থাকবে, তারপরে একটু নেটের ভিতর থাকবে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি।
ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটি। ঠিক আছে, আমাদেরকে একটা একটা করে দেখান।
মাত্র 200 টাকা, এটা মাত্র 200 টাকা,
যেটাই নেবে 200। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 200।
200 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকায়।
হ্যাঁ
আজকের এই কালেকশনগুলো মাত্র 200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারেন।
এই যে এটা ছোটদের 2-3 বছর কার।
দেখেন অনেক সুন্দর।
এই যে একটা,
যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যার যেটা পছন্দ এখান থেকে আপনারা দ্রুত অর্ডার করবেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য।
এই যে সব ঈদ কালেকশন এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন, পুরাটা জুড়ে এগুলোতে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, সবই কিন্তু খুবই ইউনিক ডিজাইন। মাত্র 200। এখানে 2-2.5 বছর থেকে শুরু করে 10-12 বছর মেয়েদের হয়ে যাবে, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যে আগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন সেই পাবেন। এগুলো কিন্তু ডাবল পিস নাই, সবগুলোই সিঙ্গেল পিস।
হ্যাঁ সিঙ্গেল পিস।
এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এই যে মাত্র মাত্র দাম থাকছে অনলি 200 টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন দাম থাকবে মাত্র 200 টাকা, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন যেটা আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর দেখেন,
এটা নিচের জামা, এটা কোটি, এটা কোটি।
এত এত সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পাওয়া যায়, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে একদম সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন।
এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র ২০০ টাকায় আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 200, যেটাই নেবেন। এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 36, ফোন নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।